আপনার পায়ে ধরে অনুরোধ করে বলছি, আমাদের ফ্যামিলির উপর আপনি কখনো কোনো সমস্যা করেন না, ঠিক আছে?
হ্যাঁ,
ও কাল অথবা পরশুদিন রংপুর দিয়ে চলে যাবে বাইরে, আপনারা ওই জায়গাটা ফলো করেন, আমি এতটুকু জানি।
সাদ্দাম রংপুর দিয়ে ইন্ডিয়া চলে যাবে।
জি হ্যালো,
হ্যাঁ, কে শিশির?
আপনি কে?
আমাকে চিনবা না, তুমি সাদ্দামকে চিনো?
আপনার পরিচয়টা আগে দেন। আমি শিশির, আমি সাদ্দাম, যেহেতু আপনি সব জানেন তো আমাকে কল করছেন, আপনি কে?
আচ্ছা, আমি NSI থেকে ফোন দিই। তুমি সাদ্দামের গার্লফ্রেন্ড শিশির, তাই না?
আমাকে ফোন দিছেন কেন আমাকে? জি,
তুমি সাদ্দামের গার্লফ্রেন্ড শিশির।
আপনি যেহেতু চেনেন আমি সাদ্দামের গার্লফ্রেন্ড, আপনি কি বলতে চাচ্ছেন সেটা বলেন।
আমি NSI থেকে ফোন দিয়েছি।
হ্যাঁ বলেন।
বলতেছি সাদ্দামের সাথে তোমার যোগাযোগ হয়?
অনেক দিন যাবৎ সাদ্দামের সঙ্গে আমার কোনো যোগাযোগ নেই, উনি কোথায় আছে সেটা আমি জানি না।
তুমি সাদ্দামের সাথে যোগাযোগ করো না, কিন্তু আমাদের রেকর্ড তো বলতেছে যে গত ফেব্রুয়ারির 6 তারিখও তোমার কাছে ফোন দিয়েছে সাদ্দাম, সাদ্দামের সাথে তোমার কথা হয়েছে।
স্যার কথা মাঝে মধ্যে হয়, কিন্তু আসলে ও কোথায় আছে সে ঠিকানা আমাকে বলে না, আমি জানি না এটা স্যার।
এখন তুমি যদি সাদ্দামের ঠিকানা না দাও, শোনো, এখন কি কথাবার্তা হয়, সাদ্দাম দেশের মাঝখানে আবারও বিশৃঙ্খলা সৃষ্টি করার চেষ্টা করতেছে ছাত্রলীগ দ্বারা। আমাদের রেকর্ডে শিশির তোমারও নাম আছে, তোমাকে কি কিন্তু এখনো আমাদের NSI কার্যালয়তে তলব করা হয়নি। আর তুমি, হ্যাঁ, তুমি যেহেতু তুমি যদি সাদ্দামের লিগ্যাল অরিজিনাল ঠিকানাটা দাও, সে এখনো কোথায় আছে, কোন জায়গায় আছে বা কি করতে চাচ্ছে, ঠিক আছে, তুমি যদি আমাদেরকে বলো তাহলে তোমার বিরুদ্ধে লিগ্যাল কোনো অ্যাকশনে আমরা যাব না।
স্যার বিষয়টা দেখেন, আমরা শোনেন স্যার, অ্যাকচুয়ালি বিষয়টা কি জানেন, সাদ্দাম আমরা ঠিক আছে, আমরা এক হয়ে কাজ করছি, আমরা সবসময় এক জায়গায় আমরা মিটিং আলোচনা করছি, কিন্তু
সাদ্দামের সাথে তুমি কাজ করছো তেমন কথা না, তুমি সাদ্দামের গার্লফ্রেন্ড ছিল না?
হ্যাঁ ছিলাম।
সাদ্দামের গার্লফ্রেন্ড ছিল তুমি, তুমি সাদ্দামের প্রেমিকা ছিলা, সাদ্দামের ওয়াইফ ছিল, বাচ্চা কাচ্চা সবই ছিল, তারপরেও তোমার সাথে সাদ্দাম ভালোবাসার প্রেমের সম্পর্কে ছিল, এই তথ্য আমাদের কাছে আছে।
সাদ্দামের সঙ্গে আমার কি সম্পর্ক সেই ব্যক্তিগত, আমাদের ব্যক্তিগত জিনিসটা নিয়ে তো আপনার মাথা ঘামানোর কোনো প্রশ্ন আসে না।
কি বলো তুমি?
সাদ্দাম একজন সভাপতি ছাত্র দলের।
তুমি কার সাথে, তুমি কাদের সাথে কথা বলতেছো সেটা কি জানো?
স্যার বিষয়টা জানার চেষ্টা করেন।
তো রেসপেক্ট দিয়ে কথা বলো।
ঠিক আছে, কিন্তু তাই বলে এই না যে সংসার আছে, বাচ্চা আছে, বউ আছে, এখনো তাদের সঙ্গে আছে কি অন্য কোথাও আছে সেটা আমি জানি না স্যার।
আচ্ছা যাই হোক, গত সপ্তাহ সাদ্দামের সাথে তোমাদের কথা হয়েছে, কি কথা হয়েছে সেটা বলো তুমি।
কথা হয়েছে যা সে কোথায় আছে কি করছে কিন্তু সঠিক ঠিকানা বলে নাই। উনি ফ্যামিলি নিয়ে আছে কিন্তু কোথায় আছে সেটা আমি জানি না।
কোথায় আছে সেটা, কি কথা হয়েছে সেটা বলো, কোন বিষয়ে কথা হয়েছে, বা দেশের আইন দেশের বর্তমান প্রেক্ষাপট নিয়ে বা রাজনীতিক নিয়ে কি কোনো কথা হয়েছে?
কথা আছে, ফার্স্ট বলছে যে তোমার সঙ্গে আমার অনেকদিন দেখা নেই, কথা নাই, কেমন আছে, আমি কোথায় আছি এখন, আমি যে এলাকায় আছি সেখানের অবস্থা কেমন, কিভাবে আন্দোলন চলছে নাকি কোনো সমস্যা, এই সমস্যা নিয়ে আলোচনা করছি, কিন্তু এগুলো তো আপনার জানার প্রয়োজন নেই স্যার।
জানার প্রয়োজন নাই বা কি সেটা তো দেখা যাবে কিছুদিন পর। এখন যে নাশকতা বা অরাজকতা সৃষ্টি করেছে বাংলাদেশের ছাত্রলীগ, সেই ছাত্রলীগের সদস্য, সক্রিয় সদস্য ছিল তুমি শিশির, এবং তোমার বয়ফ্রেন্ড ছাত্রলীগের সভাপতি ছিল সাদ্দাম।
হ্যাঁ। হ্যাঁ, ঠিক আছে
হ্যাঁ, এখন তোমাদের সাথে সাদ্দামের যোগাযোগ হয়, এ তথ্য আমাদের কাছে এসেছে। এখন তোমরা কি কথা বলেছ সেই কথোপকথনটা যদি আমাদেরকে বলো, তথ্য দিয়ে সাহায্য করো তাহলে ভালো হবে, আর যদি তথ্য দিয়ে না সাহায্য করো তাহলে ফল অনেক খারাপ হবে।
স্যার, আপনি যেহেতু লোকেশন পাইছেন তাহলে আপনি সাদ্দামের নাম্বারে ফোনটা দেন, দিয়ে ওর কাছ থেকে জেনে নেন ও কোথায় আছে এখন।
সাদ্দাম তো আর আমাদের কল রিসিভ করবে না, আমরা তো আর সাদ্দামের গার্লফ্রেন্ড না। যেহেতু তুমি সাদ্দামের গার্লফ্রেন্ড, তুমি সাদ্দামের সাথে কথা বলেছো। এখন সাদ্দামের যদি একজাস্ট লোকেশন না বলো, ঠিক আছে, তোমার বাসার গেটের সাথেই কিন্তু আমাদের সদস্যরা ঘোরাঘুরি করতেছে। যদি বলে যে এখনই তুলে নিয়ে আসো, এই মুহূর্তে কিন্তু তোমাকে তুলে নিয়ে চলে আসবে, ঠিক আছে?
এই ভয়টা দিয়ে আমার কোনো কাজ হবে না। আপনার লোকজন ঘোরাফেরা করে এটা আমি অল টাইম দেখি, কারণ আমি তো এখন কোনো খারাপ কিছু করি না।
হ্যাঁ,
আমি এখন দল কোনো মিটিং মিছিল আমি এসব কিছু করি না, আমার কেন ভয় লাগবে?
তোমার কেন ভয় লাগবে? তুমি তো ওই দলের সদস্য ছিলা, তাই না? তুমি হয়তো বা সাবেক সদস্য ছিলা, কিন্তু কিছুদিনের জন্য সদস্য ছিল, তো সেই জন্যই বলতেছি যে সাদ্দামের সাথে যেহেতু তোমার কথা হয়েছে, সাদ্দামের লোকেশন তুমি জানো, এবং আমরা চাচ্ছি যে সাদ্দামের লোকেশনটা তুমি আমাদের কাছে হ্যান্ড ওভার করো।
ছিলাম না, আচ্ছা যাই হোক, যেহেতু এত করে বলছেন, আচ্ছা ঠিক আছে, যেহেতু এত করে বলছেন, সাদ্দাম বর্তমান ও বাইরে যাবে, ইন্ডিয়া চলে যাবে, আমি এতটুকু জানি। কবে যাবে সেটা আমি জানি না।
ও, ইন্ডিয়া চলে যাবে?
হ্যাঁ চলে যাবে, কবে যাবে সেটা আমি জানি না।
সাদ্দাম যে ইন্ডিয়া চলে যাবে এটা তোমাকে কি বলছে বা ডেট দিয়েছে?
ও আমাকে বলছে ডেট দিই নাই, বলছে কি দেশের যে অবস্থা এখন এখানে থাকার মতো অবস্থা নেই, আমি যদি সময় পাই তাহলে বাইরে চলে যাব, এতটুকুই বলছে আমাকে, আর কিছু বলে নাই স্যার।
হুম। আচ্ছা, তোমাদের সাথে যে সাদ্দামের কথা হয়েছে, যে 26 তারিখে যে কথা হয়েছে, 26 তারিখের পর কি আর কোনো কথা হয়েছে সাদ্দামের সাথে?
না, ও যখন বলছে আমি বাইরে চলে যাব, তারপরে আমি কোনো কথা বলার চেষ্টা করি না, যেহেতু চলে যাবে তার সঙ্গে আমি কি কথা বলবো, আমি আর কিছু বলার প্রয়োজন মনে করি নাই স্যার।
হুম। আচ্ছা, যাই হোক, তাহলে তুমি এখন কি তোমার নাম্বারে কি যদি সাদ্দামকে ফোন দাও, সে কি ফোন রিসিভ করবে?
এখন আমাকে ডেট দিই নাই, আসলে ফোন দিয়ে এখন আমি পাবো কি সেটা আমি বলতে পারছি না। এখন চলে গেছে কি বাংলাদেশে আছে আমি কি করে বলবো বলেন?
না, দেখো, তুমি যদি এখন তথ্য দিয়ে আমাদেরকে সাহায্য করো, তাহলে সেটা তোমাদের জন্য এবং তোমার ফ্যামিলির জন্য এবং তোমার পরিবারের জন্য ভালো হবে। আর যদি তথ্য না দাও তাহলে কিন্তু ফল খারাপ হবে। আর তুমি যদি আমাদেরকে সাহায্য করতে পারো সেই হিসাবে তোমরা সেফ থাকবা, আর যদি না সাহায্য করো তাহলে তোমরা কিন্তু সেফ থাকতে পারবে না।
আমি কল দিয়ে কথা বলতে পারবো না, তবে ও রংপুর হয়ে যেতে চেয়েছে, আপনারা ওইখানে একটু দেখার চেষ্টা করেন, এর বেশি আমি কিছু বলতে পারবো না।
রংপুর বর্ডার দিয়ে ইন্ডিয়া চলে যাওয়ার চেষ্টা করতেছে।
হ্যাঁ, এর বেশি আমি কোনো কিছু বলতে পারবো না, আমি কিছু জানি না।
এট ফার্স্ট বলছো যে তুমি তোমাদের সাথে সাদ্দামের কোনো কথাই হয় না, এখন তারপরে বললা যে কথা হয়, এখন বলতেছো যে সাদ্দাম রংপুর দিয়ে ইন্ডিয়া যাওয়ার চেষ্টা করতেছে। তাহলে সেই তুমি শিশির থেকে তোমার থেকে যে এত কথাগুলো বাহির হলো, তুমি এট ফার্স্ট কথাগুলো কেন বললা না?
আমি বলছি তো
হয়তোবা তোমার ভিতরে কোনো সমস্যা রয়েছে।
সমস্যা আপনি মনে করলেই সমস্যা, এখন সত্য কথা আপনার কাছে বলছে এই কারণে আমার সমস্যা মনে করছেন।
হ্যাঁ, সত্য কথা এট ফার্স্ট তুমি কেন বললা না সত্য কথাগুলো?
ফার্স্ট টাইমই তো আমি বললাম যে হ্যাঁ আমি কথা বলছি, আমি তো বললাম কথা বলছি, কিন্তু কোথায় আছে সেটা তো আমি জানি না এখনো, আমাকে তো ঠিকানা দেয় নাই। মিথ্যা কথা আমি কোথায় বলছি?
না, তোমাকে যে কথা বলতেছি তুমি যদি তথ্য দিয়ে সাহায্য করো তাহলে কিন্তু তোমার ফ্যামিলি, তুমি এবং তোমাদের সকল কিছু সেফ থাকবে। তোমাদের বিরুদ্ধে তেমন কোনো অভিযোগ আমরা পাইনি, সেই জন্যে এখন পর্যন্ত তোমাদেরকে গ্রেফতার করার প্রয়োজন মনে করি না। এখন দেখেছি যে সাদ্দামের সাথে তোমার যোগাযোগ হয়েছে। সাদ্দামের সাথে যে তোমার যোগাযোগ হয়েছে এই বিষয়টার জন্য কিন্তু তোমাকে গ্রেফতার আমরা করতে পারি, ঠিক আছে? আমরা চাচ্ছি যে তোমরা একটা নামি দামি পরিবার, তোমাদেরকে হেনস্থ করব না, এই জন্য তোমাকে আমি ফোন দিয়েছি। তোমাকে যদি বলি যে 10 মিনিটের মধ্যে আমাদের অফিসে নিয়ে আসার জন্য, তোমাদের বাসার আশেপাশে আমাদের সদস্যরা ঘোরাঘুরি করতেছে, 10 মিনিট লাগবে না তোমাকে আমাদের অফিসে নিয়ে আসার জন্য। আমি তোমাকে যে ফোন নিয়ে কথা বলতেছি এই কথাগুলো সামনাসামনি বলতে পারতাম, ঠিক আছে? তোমাকে যে যদি বাসা থেকে নিয়ে আসি তাহলে মানুষ দেখবে, অনেক কিছু ভাববে, সেই জন্যে তোমাকে বলতেছি। তখন তুমি কি আমাদেরকে তথ্য দিয়ে সাহায্য করবা না?
স্যার একটা বিষয় মাথায় রাখেন, আমি যতটুকু জানি ততটুকু বলছি। আপনার অফিসে আমাকে নেবেন কি আপনি আমাকে অ্যারেস্ট করবেন, আপনি করেন, সমস্যা নেই। আমি কয়দিন বা সেখানে কাজ করছি, ওই দলে কয়দিন ছিল আপনি তো ভালো জানেন, সামান্য কিছুদিন, আমি তো এত কিছু জানি না। জাস্ট আমি ফোনটা দিয়ে তাকে জিজ্ঞেস করলাম, ভাই আপনি এখন কোথায় আছেন? তাই উনি বললো কোথায় আছি সেটা আমি বলতে পারবো না, কিন্তু আমি কয়েকদিনের ভিতরে চলে যাব। এই সত্য কথাটা বলছি এই জন্য আমাকে এত পেঁচে ফেলছেন, তাই না?
না,
ওই জন্য মানুষ বলে সত্য কথা বলতে হয় না আপনাদের কাছে।
সাদ্দাম তো তোমাকে টেলিগ্রাম দিয়ে ফোন দিয়েছিল, তাই না?
হ্যাঁ দিয়েছিল।
টেলিগ্রাম আইডি দিয়ে ফোন দিয়েছিল। এখন তো ওই জায়গায় আমরা ট্র্যাক করে দেখেছি যে সে অলরেডি ইন্ডিয়া থেকে তোমাদেরকে বলছে যে সে রংপুর যাবে। তাহলে সে ইন্ডিয়া আছে না বাংলাদেশ আছে, এই কথাটা তুমি সাদ্দামের সাথে আবারও ফোন দিবা, আবারও কথা বলবা এবং ভিডিও কলে কথা বলবা। বলে যদি আমাদেরকে সঠিক তথ্য দাও তাহলে তোমাদের সকল কিছুই ভালো হবে। বুঝতে পেরেছো?
স্যার ভালো হবে কি খারাপ হবে সেটা আমি জানি না, আমি এটা নিয়ে কোনো ভয় পাই না। আমি এখন সঠিক পথে থাকি। জাস্ট ওর সঙ্গে আমার একটু ফ্রেন্ডের সম্পর্ক ছিল, তাই মাঝে মধ্যে কথা বলতাম, কিন্তু যতটুকু জানছি ততটুকুই আমি আপনাকে জানাইছি। এর অতিরিক্ত কোনো কিছু জানতে চাই না, আর আমি জানি না। জাস্ট।